আঠারোটি পুরাণের নাম: ভগবত পুরাণ, নারদ পুরাণ, গরুড় পুরাণ, পদ্ম পুরাণ, বারাহা পুরাণ, ব্রহ্ম পুরাণ, ব্রহ্মাণ্ড পুরাণ, ব্রহ্মবৈবর্ত পুরাণ, মার্কেন্ডীয় পুরাণ, ভবিষ্য পুরাণ, বামন পুরাণ, মৎস্য পুরাণ, লিঙ্গ পুরাণ, শিব পুরাণ, স্কন্দ পুরাণ, অগ্নি পুরাণ, কূর্ম পুরাণ। গীতার আঠারোটি নাম: গঙ্গা, গীতা, সাবিত্রী, সীতা, সত্যা, পবিত্রতা, ব্রহ্মবালী, ব্রহ্মবিদ্যা, ত্রিসন্ধ্যা, মুক্তযোগিনী, অর্ধমাত্রা, চিদানন্দা, ভগ্নী, ভ্রান্তিনাশিনী, বেদত্রয়ী, পরানন্দ, তত্ত্বার্থ ও জ্ঞানমঞ্জরি। গীতার আঠারোটি অধ্যায়ের নাম: অর্জুন বিশদ যুগ, সংখ্যাযুগ, কর্মযুগ, জ্ঞানযুগ, সন্ন্যাসযুগ, অভ্যাস যুগ বা ধ্যান ধ্যান যুগ, জ্ঞান বিজ্ঞান যুগ, অক্ষয় ব্রহ্মযুগ, রাজবিদ্যা বা রাজগুহ্য যুগ, বিভূতি যুগ, বিশ্বরূপ দর্শন যুগ, ভক্তি যুগ, ক্ষেত্র ক্ষেত্রজ্ঞ বিভাগ যুগ, গুণত্রয় বিভাগ যুগ, পুরুষোত্তম যুগ, দৈবাসুর সম্পদ বিভাগ যুগ, শ্রদ্ধাত্রয় বিভাগ যুগ ও সবশেষে মুখ্য যুগ। অষ্টসিদ্ধিগুলির নাম হল অনিমা, নীলিমা, গরিমা, প্রাকাম্য, ঈশিতা, বসিতা, কাম বাসাইত্য। এখন বলছি অষ্টাঙ্গ যুগের নাম: যম, নিয়ম, আসন, প্রাণায়াম, প্রত্যাহার, ধারণা, ধ্যান ও সমাধি। অষ্টবসুদের নাম: শুভ, ধ্রুব, সোম, বিষ্ণু, অনিল, অনল, প্রত্যুষ ও প্রবাস। অষ্টধাতুর নাম: সোনা, রূপা, তামা, লোহা, কাঁসা, পিতল, সীসা ও পারদ। রাধারানীর অষ্টসখীর নাম: ললিতা, বিশাখা, চম্পকলতা, চিত্রা, তুঙ্গবিদ্যা, ইন্দুলেখা, রঙ্গদেবী ও সুবেদী। দিনরাতের অষ্টপ্রহরের নাম: প্রভাত, পূর্বাহ্ন, মধ্যাহ্ন, অপরাহ্ন, প্রদোষ, নিশীথ, ত্রিয়মা ও উষা। অষ্টপাপের নাম: ঘৃণা, লজ্জা, মান, অপমান, মোহ, দম্ভ, দ্বেষ ও ক্রূরতা। অষ্ট চিরঞ্জীবীর নাম: অশ্বত্থামা, বলি, হনুমান, ব্যাস, বিভীষণ, কৃপাচার্য, পরশুরাম ও মার্কেন্ডেয়। চতুর্বেদের নাম: ঋগ্বেদ, সামবেদ, যজুর্বেদ ও অথর্ববেদ। বেদের চতুর্ভাগ: সংহিতা, ব্রহ্মাণ্ড, অরণ্যক ও উপনিষদ। চতুর্যুগের নাম: সত্যযুগ, ত্রেতাযুগ, দ্বাপরযুগ ও কলিযুগ। বর্তমানে চলছে কলিযুগ। চতুর্বর্ণ: ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈষ্ণব ও শূদ্র। চতুরাশ্রম: ব্রহ্মচর্য, গার্হস্থ্য, বানপ্রস্থ ও সন্ন্যাস। চতুষ্কুমারের নাম: সনক, সনন্দ, সনাতন ও সনত কুমার। চতুর্ধামের নাম: বদ্রীনাথ ধাম, কেদারনাথ ধাম, জগন্নাথপুরী ধাম ও রামেশ্বরম ধাম। চতুর্ব্যূহ: বাসুদেব, সংকর্ষণ, প্রদ্যুম্ন ও অনিরুদ্ধ। চতুর্পুরুষার্থ: ধর্ম, অর্থ, কাম ও মোক্ষ। সাত দিক: পূর্ব, পশ্চিম, উত্তর, দক্ষিণ, ঈশান, নৈঋত, অগ্নি, বায়ু, ঊর্ধ্ব ও অধ। ভগবান শ্রীবিষ্ণুর চার অস্ত্রের নাম: শঙ্খ, পদ্ম, গদা ও চক্র। ত্রিদেব: ব্রহ্মা, বিষ্ণু, শিব। ত্রিশক্তি: লক্ষ্মী, সরস্বতী ও দুর্গা। ত্রিলোক: স্বর্গ, মর্ত ও পাতাল। ত্রিনদী: গঙ্গা, যমুনা ও সরস্বতী। ত্রিকাল: ভূতকাল, বর্তমানকাল ও ভবিষ্যৎকাল। ত্রিগুণ: সত, রজ ও তম। বেদত্রয়ী: ঋক, সাম ও যজু। প্রস্থানত্রয়ী: উপনিষদ, গীতা ও ব্রহ্মসূত্র।
ত্রিঋণ, পিতৃঋণ, মাতৃঋণ ও ঋষিঋণ। ত্রিকার্য, সৃষ্টি, স্থিতি ও প্রলয়। ত্রিফলা, আমলকি, হরতকি ও বিবিতাকি। ত্রিসন্ধ্যা, সকাল, দুপুর ও সন্ধ্যা। শ্রীকৃষ্ণের তিনটি বাঁশির নাম বেণু, মুরলী ও বংশী। ত্রিকর্ম, সঞ্চিত, প্রারব্ধ ও ক্রিয়মান। ত্রিশরীর, স্থূল শরীর, সূক্ষ্ম শরীর, কারণ শরীর। মুখ্য দেহের ত্রিতত্ত্ব, মন, বুদ্ধি ও অহংকার। ত্রিনাড়ী, ইড়া, পিঙ্গলা ও সুষুম্না। ত্রিদোষ, কফ, পিত্ত ও বাত। ত্রিপাত, আধ্যাত্মিক, আদিবৈদিক ও ভৌতিক। প্রাণায়ামে ত্রিস্তর, কুম্ভক, পূরক ও রেচক। যুগত্রয়ী, ধারণা, ধ্যান ও সমাধি। ত্রিমন্ত্র, ওম তৎসৎ। সপ্তঋষি, কাশ্যপ, অত্রি, বশিষ্ঠ, বিশ্বামিত্র, গৌতম, যমদগ্নি ও ভরদ্বাজ। স্থলোক, ভূলোক, ভুবলোক ও স্বলোক। মহলোক, জনলোক, তপলোক ও সত্যলোক। সত্য পাতাল, অতল, বিতল, সুতল, তলাতল, মহাতল, রসাতল ও পাতাল। সত্য নদী, গঙ্গা, যমুনা, সরস্বতী, গোদাবরী গোদাবরী সিন্ধু, কাবেরী ও নর্মদা। সত্যদ্বীপ, জম্বুদ্বীপ, লক্ষাদ্বীপ, শালমলীদ্বীপ, কুশদ্বীপ, ক্রঞ্চদ্বীপ, শাকদ্বীপ ও পুষ্করদ্বীপ। সত্য সমুদ্র, লবণ, ইক্ষু, সুরা, ঘৃত, দধি, ক্ষীর ও জল। সত্যমাতা, গোমাতা, নদীমাতা, ধরিত্রী মাতা, ভারত মাতা, বৃক্ষমাতা, বেদমাতা ও জন্মদাত্রী মাতা। মানবদেহে সত্যধাতু, ত্বক, রক্ত, মাংস, মেদ, মজ্জা, অস্থি ও শুক্র। মানবদেহে সত্যচক্র, মূলাধার চক্র, স্বাধিষ্ঠান চক্র, মণিপুর চক্র, বিশুদ্ধ চক্র, অনাহত চক্র, আজ্ঞা চক্র ও সহস্রা চক্র। সঙ্গীতের সত্য সুর, সা সরজ, রে ঋষিব, গা গান্ধার, মা মধ্য, পা পঞ্চম, ধা দৈবত, নি নিষদ। ষড় বেদাঙ্গ, শিক্ষা, কল্প, ছন্দ, ব্যাকরণ, নিরুক্ত ও জ্যোতিষ। ষড়দর্শন, সংখ্যা, যুগ, ন্যায়, বৈশেষিক, মীমাংসা ও বেদান্ত। শ্রীবিষ্ণুর ষড় ঐশ্বর্য, যশ, শ্রী, জ্ঞান, বৈরাগ্য, ঐশ্বর্য ও বীর্য। ব্রাহ্মণের করণীয় ষটকর্ম, স্বজন, যাজন, অধ্যয়ন, অধ্যাপন, দান ও প্রতিগ্রহ। ষড়রিপু, কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মাৎসর্য। ষড় উর্মি, সুখ, মোহ, ক্ষুধা, পিপাসা, জরা ও মৃত্যু। ষড় ঋতু, গ্রীষ্ম, বর্ষা, শরৎ, হেমন্ত, শীত ও বসন্ত। ষড় গোস্বামী, শ্রীরূপ, সনাতন, ভট্ট রামনাথ, শ্রীজীব, গোপন ভট্ট ও দাস রঘুনাথ। এখন বলছি, একে চন্দ্র বা একটি চাঁদ, দুইয়ে পক্ষ, কৃষ্ণপক্ষ ও শুক্লপক্ষ, তিন ত্রিনেত্র, দক্ষিণ নেত্র, বাম নেত্র ও দিব্য নেত্র, চার বেদ, ঋগ্বেদ, সামবেদ, যজুর্বেদ ও অথর্ববেদ, পাঁচে পঞ্চবান, সম্মোহন, উন্মাতন, শোষণ, পতন ও স্তম্ভন, ছয়ে ছয় ঋতু, গ্রীষ্ম, বর্ষা, শরৎ, হেমন্ত, শীত ও বসন্ত, সাতে সমুদ্র, লবণ, ইক্ষু, সুরা, ঘৃত, দধি, ক্ষীর ও জল, আটে অষ্টবসু, ধর, ধ্রুব, সোম, অপ, অনিল, অনল, প্রত্যুষ ও প্রবাস, নয় নবগ্রহ, বুধ, শুক্র, পৃথিবী, মঙ্গল, বৃহস্পতি, শনি, ইউরেনাস, নেপচুন ও প্লুটো। দশ দিক পূর্ব, পশ্চিম, উত্তর, দক্ষিণ, ঈশান, নৈঋত, অগ্নি, বায়ু, ঊর্ধ্ব ও অধ। শ্রীকুলের কোথায় কে বসবাস করেন? শ্রীকুলের ডান পাশে থাকেন নিত্যানন্দ প্রভু এবং শ্রীকুলের বাম পাশে থাকেন গদাধর প্রভু এবং শ্রীকুলের ফিতায় থাকেন শ্রীচৈতন্য মহাপ্রভু। শ্রীকুলের ডানে থাকে বত্রিশটি ঘাট এবং শ্রীকুলের বামে থাকে বত্রিশটি ঘাট। শ্রীকুলের ডানের বত্রিশটি ঘাটে থাকে কলিযুগের হরিনামের বত্রিশটি অক্ষর, অর্থাৎ বত্রিশ যুগ বত্রিশ মিলিয়ে চৌষট্টি, অর্থাৎ শ্রীকুলে চৌষট্টি মহন্ত বিরাজ করেন। মা দুর্গার হাতে দশটি অস্ত্রের নাম: চক্র, ত্রিশূল, শঙ্খ, বজ্র, গদা, তীরধনুক, তরোয়াল, ঘণ্টা, পদ্ম ও খড়গ। মা দুর্গার দশটি হাত দশটি দিকের প্রতীক। চব্বিশ মিনিটে এক পলক, চার মিনিটে হয় এক ঘন, ষোলো মিনিটে হয় এক নিমিষ, চব্বিশ মিনিটে এক দণ্ড, চৌরাশি মিনিটে এক মুহূর্ত, তিন ঘন্টায় এক প্রহর, আট প্রহরে এক দিন, সাত দিনে এক সপ্তাহ, পনেরো দিনে এক পক্ষ, দুই পক্ষ বা ত্রিশ দিনে হয় এক মাস, বারো মাসে হয় এক বছর, বাহান্ন সপ্তাহে হয় এক বছর, দশ বছরে এক শতক, বারো বছরে এক যুগ, পঁচিশ বছর পূর্তিতে রজত জয়ন্তী, পঞ্চাশ বছর পূর্তিতে সুবর্ণ জয়ন্তী, ষাট বছর পূর্তিতে হয় হীরক জয়ন্তী, পঁচাত্তর বছর পূর্তিতে হয় প্ল্যাটিনাম জয়ন্তী, একশো বছর পূর্তিতে হয় এক শতাব্দী, এক হাজার বছরে হয় সহস্রব্দ, ছিয়াশি হাজার চারশো সেকেন্ডে হয় এক গড় সৌরদিন। মা দুর্গার হাতে চক্র দিয়েছিলেন ভগবান বিষ্ণু, মহাদেব ত্রিশূল দান করেছিলেন, বরুণদেব শঙ্খ দান করেন, যমদেব কালদণ্ড বা গদা দান করেন, শ্রীগণেশ তরোয়াল দান করেন, পদ্ম দান করেছিলেন ব্রহ্মদেবী, শঙ্খ বরুণদেব, ঘণ্টা দেবরাজের বাহন ঐরাবত। দেবী দুর্গার হাতের পদ্ম জ্ঞানের প্রতীক, শঙ্খ জাগরণের প্রতীক, ত্রিশূল মানবজাতির প্রতিটি গুণের প্রতীক, সত্য, তমস ও রজত।
আমরা আমাদের চ্যানেলে সব ধরনের ভিডিও আপলোড করি, যেমন ব্লগ, নিউজ, কুকিং ভিডিও, ধার্মিক আলোচনা ইত্যাদি। যদি আপনারা এই ধরনের ভিডিও দেখতে পছন্দ করেন তাহলে এই চ্যানেলটি নিশ্চয়ই সাবস্ক্রাইব করবেন। আমি আপনাদের সাথে Bidhayak Nath, আজকের মতো বিদায় নিলাম। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অশেষ ধন্যবাদ।